প্রধানমন্ত্রীকে দিয়ে এই যুদ্ধ থামিয়ে দিতে পারে। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী যদি এই যুদ্ধ থামায়, তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রী যদি এই যুদ্ধ থামায় তাহলে দেখা যাবে যে এই যুদ্ধ হচ্ছে তার জীবনের পরিসমাপ্তি টেনে নিয়ে আসবে, তার জীবনের পরিসমাপ্তি। তাকেই হয়তোবা ইসরায়েলিরাই তাকে হত্যা করতে পারে, বাইরের থেকে কারো হত্যা করার দরকার নেই, তার জেল হতে পারে, ফাঁসি হতে পারে। এমনকি তুরস্কের রাষ্ট্রপতি কয়েকদিন আগে বলেছিলেন যে এই ইসরায়েলের নেতানিয়াহু হিটলারকেও ছাড়িয়ে গেছে, সুতরাং হিটলারের যে পরিণতি হয়েছিল তার থেকেও খারাপ পরিণতি তার হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, তুরস্কের রাষ্ট্রপতির কথাই যখন আসলো তখন তাকে নিয়ে একটু বলি, না বললেই তো নয়, যেহেতু তুরস্কে আসি। তুর্কি কি করছে? তুর্কি এখন আখের গোছানোর চেষ্টা করছে। তুর্কি না ইরানের জন্য না ইসরায়েলের জন্য হচ্ছে এখন আহ মানে কি বলে আহ চিন্তা করছে, সে চিন্তা করছে তার নিজের, যে ইরান যদি পড়ে যায় তাহলে তুরস্ক হচ্ছে টার্গেট হবে, এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এবং তুরস্ক টার্গেট হলে তুরস্ক কার সাপোর্টে দাঁড়াবে? তুরস্ক টার্গেট হলে তুরস্কের পাশে একটা দেশ দাঁড়াতে পারে, সেটা হচ্ছে পাকিস্তান। আর একটা দেশ দাঁড়াতে পারে আজারবাইজান। এর বাইরে আর কেউ নাই তুরস্কের পাশে দাঁড়ানোর মতো। তুরস্কের রাষ্ট্রপতি গতকাল একটা তার দেশের সেনাবাহিনীর সামরিক বাহিনীর ভিডিও শেয়ার করে, মানে তুরস্কের যে সমস্ত কি বলে সামরিক সক্ষমতা আছে সেগুলোর ভিডিও শেয়ার করে সে একটা পোস্ট করেছে এবং সেই পোস্টে বলা হয়েছে, সেই পোস্টে তিনি বলেছেন যে এই আমার জনগণ, তোমরা যদি শান্তি চাও তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্থাৎ সে নিজের জনগণকেও একদিক থেকে যুদ্ধের দামামা এদিকে বাজাচ্ছে যে যদি কোনো কিছু হয় তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও, মানসিকভাবে প্রস্তুত হও, অর্থনৈতিকভাবে প্রস্তুত হও এবং আমরা সামরিক দিক দিয়ে সর্বোচ্চ চেষ্টাটা করছি। অর্থাৎ এর মধ্যে এই তুরস্কের যে সমস্ত সামরিক প্রকল্পগুলো ধীর গতিতে চলতেছিল অর্থনৈতিক কারণে, অর্থাৎ আপনি একটা প্রকল্প তিন বছরে যেই টাকা দিয়ে চালাবেন, যেই টাকা খরচ করবেন, সেটা যদি আপনি এক বছরে খরচ করেন, দেখা গেছে সেই প্রকল্প আরো দ্রুত সামনে আগাতে পারে। তো সেই সমস্ত প্রকল্পে হয়তোবা এখন আরো বেশি টাকা ঢালবে সরকার এবং জনগণের কাছ থেকে আরো বেশি ট্যাক্স তুলবে, এটা করবে সেটা করবে, জনগণের বিভিন্ন আহ জায়গাতে বিভিন্ন জিনিসের দাম বাড়বে এবং সামরিক খাতে আরো বেশি বিনিয়োগ করবে, সেটার একটা ফিল্ড রেডি করতেছে তুরস্কের সরকার, আমার কাছে এটা মনে হচ্ছে। এবং গত এক সপ্তাহ ধরে তুরস্কের রাষ্ট্রপতি, তুরস্কের বিভিন্ন মন্ত্রী, তুরস্কের বিভিন্ন টেলিভিশন চ্যানেল এভাবেই খবর করছে যে তারা তাদের সামরিক দিক দিয়ে এয়ার ডিফেন্স সিস্টেম কতটা শক্তিশালী, তাদের মিসাইল সিস্টেম কতটা শক্তিশালী, তাদের মিসাইলের রেঞ্জ কত, সেটাকে আরো বাড়ানো দরকার। এরদোগান বারবার এই কথাও বলছে যে এই আমার জনগণ, তোমরা দেখো, তোমরা নিশ্চিত থাকো যে আমরা এমন কিছু ডিফেন্স সিস্টেম তৈরি করছি বা ওপেন করতে যাচ্ছি অল্প কিছু দূরের মধ্যে, যেটা দেখলে আমাদের উপরে আক্রমণ তো দূরের কথা, আক্রমণের চিন্তাও তারা মাথায় করবে না। এরকম ভাবে কিছু আহ মোটামুটি বড় বড় কথাবার্তা বলেছেন। এখন যেটা সবসময় বলা হয় যে আসলে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বোঝা যাবে যে কার অস্ত্রের শক্তি কত। যাই হোক, আহ ইরান।